হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে মেয়ে পটানোর কৌশল নিয়ে উপস্থিত হয়েছি। এই নকশাটির দ্বারা আপনি খুব সহজেই যে কোনো মেয়েকে আপনি পটাইতে পারবেন এবং মেয়ে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দিবে, 100% গ্যারান্টি সহকারে বলতেছি। কারণ এই নকশাটি আমার পরীক্ষিত নকশা, আমি অনেক কয়েকবার কাজ করছি, সফলতা অর্জন করছি বিধায় আপনাদের মাঝে দেওয়া। আর আমি যে নিয়মে কাজ করছি সেই নিয়মটাই আপনাদের মাঝে বলবো। আমি যেহেতু কাজের ফলাফল পাইছি আপনারাও পাবেন, আমিও মানুষ আপনারাও মানুষ। তো আমি যেহেতু কাজের ফলাফল পাইছি যে নিয়মে কাজ করে, তো আপনারা যদি সেই নিয়ম অক্ষর করে পালন করতে পারেন আপনারাও কাজের ফলাফল পাবেন 100%, এটা আমি গ্যারান্টি সহকারে বলতেছি। আপনারা অনেকেই আছেন যে আপনার পাশের বাসার যে কোনো মেয়েকে আপনার ভালো লাগছে, সেই মেয়েটি বিবাহিত অথবা অবিবাহিত, এবং সেই সম্পর্কে আপনার দেখা যাচ্ছে চাচাতো বোন অথবা সম্পর্কে আপনার ভাবি অথবা সম্পর্কে আপনার মামি অথবা সম্পর্কে আপনার চাচি, তাকে আপনার ভালো লাগে, তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, এবং সে আপনার বয়সে বড় অথবা বয়সে আপনার ছোট অথবা আপনার সমবয়সী, তাকে আপনার ভালো লাগে, তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, এবং সে যখন আপনার সামনে আসে, তাকে আপনার সামনে আসলেই এবং সে যখন আপনার চোখের সামনে আসে তখন তাকে দেখলেই তার সাথে মিলন করতে ইচ্ছা করে, তাকে ধরতে ইচ্ছা করে এবং তার সাথে সহবাস করতে ইচ্ছা করে। কিন্তু শুধু তার দিকে তাকাই থাকেন, কিন্তু মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই খুব সহজেই আপনি আপনার সেই পছন্দের নারীকে আপনি পটাইতে পারবেন এবং খুব সহজেই সেই পছন্দের মেয়েকে আপনি পটায় নিজের ইচ্ছা মতো তাকে আপনি ভোগ করতে পারবেন। আপনাকে কিছু বলতে হবে না, শুধু এই নকশাটির যে নিয়মকানুনগুলো বলে দেবো সেই নিয়মকানুনগুলো অক্ষর অক্ষরে পালন করে কাজ করবেন। 100% আমি গ্যারান্টি করে বলছি, বন্দুকের গুলি মিস হতে পারে কিন্তু আপনার কাজের ফলাফল মিস হবে না। মেয়ে আপনার কাছে নিজে থেকে এসে আপনাকে নিজের মুখে এসে প্রস্তাব দেবে, প্রেম ভালোবাসার কথা বলবে এবং সে নিজে থেকে বিছানায় ডেকে নিয়ে যাবে আপনার সাথে মিলন সহবাস করার জন্য, এবং সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দিবে, তার লজ্জা শরম ভুলে সে নিজে থেকে এসে আপনার কাছে ধরা দিবে। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই কীভাবে কী করলে খুব সহজেই আপনি আপনার নিজের ইচ্ছা মতো যে কোনো নারীকে আপনি পটায় নিজের ইচ্ছা মতো ভোগ করতে পারবেন এবং যে কোনো নারীকে পটায় নিজের ইচ্ছা মতো আপনি তার সাথে মিলন করতে পারবেন এবং হাতের পুতুল বানিয়ে নাচাতে পারবেন, এবং আপনার যখন যেটা প্রয়োজন হবে তাকে মুখের কথা বলা মাত্র সে সঙ্গে সঙ্গে সেই জিনিসটা এনে আপনার কাছে হাজির করবে। কীভাবে কী করলে এই নকশাটির দ্বারা আমি নিয়মকানুন সব কিছু বলে দিব। আপনারা দয়া করে বলছি, আপনারা কেউ ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, কারণ যদি ভিডিওটি আপনি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন ভিডিওটির কোথায় কী বলবো বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না, উল্টাপাল্টা কাজ করবেন, কাজের ফলাফল পাবেন না, শুধু সময় নষ্ট হবে। তো এই জন্য বলতেছি মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন, আর যে নিয়মটা বলে দেবো সেই নিয়মটা শুধু অক্ষর অক্ষরে পালন করে কাজ করবেন। বন্দুকের গুলি মিস হলেও আপনার কাজের ফলাফল মিস হবে না।
তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। আর ভিউয়ার্স, আপনারা কাজ করার আগে অবশ্যই কিন্তু অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিডিওটির কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদের আবারও বুঝিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আশা করি ভিডিওটি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখলে আমাকে ফোন দেওয়ার দরকার হবে না বা বুঝতেও সমস্যা হওয়ার কথা না। তো তারপরও বলতেছি, যদি কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় উপরে ইমো নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আবার বুঝিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর যদি কোনো কারণবশত আপনারা কাজ না করতে পারেন তাহলে আমাকে বলবেন, আমি আপনাদের 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। আর ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ যদি না করতে পারেন, আমি আবারও বলতেছি, যদি কোনো কারণবশত কাজ যদি না করতে পারেন তাহলে উপরে ইমো নাম্বার আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, আমি আপনাদের 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর আমার মাধ্যমে যদি আপনারা কাজ করলেন তো আপনাদের কিচ্ছু করতে হবে না, যা করার আমি নিজে করব, আপনারা ফলাফল পেয়ে যাবেন। আর আশা করি আমি আবারও বলতেছি, যে নিয়মকানুনগুলো বলে দিব নকশার, সেই নিয়মকানুনগুলো যদি আপনারা অক্ষর অক্ষরে পালন করে কাজ করতে পারেন, 100% আমি গ্যারান্টি সহকারে বলছি আপনার কাজের ফলাফল মিস হবে না। মেয়ে নিজে থেকে আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে এসে আপনার কাছে ধরা দিবে এবং সে নিজে থেকে আপনাকে তার রূপ যৌবন সব কিছু উজাড় করে দিবে। তো ভিউয়ার্স, কীভাবে কী করতে হবে না করতে হবে এখন আমি নিয়মকানুন সব কিছু বলে দেবো। তো ভিউয়ার্স, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটা অঙ্কন করা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে নকশাটা অঙ্কন করবেন। আর এই নকশাটি অঙ্কন করতে হবে সপ্তাহের বুধবার দিনে। বুধবার দিনে যে কোনো সময় যে কোনো টাইমে আপনারা এই নকশাটি অঙ্কন করতে পারবেন। বুধবার দিন ছাড়া অন্য কোনো দিনে যদি নকশাটি অঙ্কন করেন কাজের ফলাফল পাবেন না, বুধবার দিনেই নকশাটি অঙ্কন করতে হবে। আর নকশাটি যখন অঙ্কন করবেন আর যে জায়গায় নকশাটি বসে থেকে নকশাটি আপনি অঙ্কন করবেন সেই জায়গাটি হতে হবে পাক পবিত্র। না পাক জায়গায় যদি বসে থেকে নকশাটি অঙ্কন করেন তাহলে কাজের ফলাফল পাবেন না, বরঞ্চ উল্টে আপনার ক্ষতি হবে। পাক জায়গায় আপনাকে বসে থেকে নকশাটি অঙ্কন করতে হবে। তো ভিউয়ার্স, প্রথমত আপনি বুধবার দিনের যে সময় আপনি এই নকশাটি অঙ্কন করবেন সেই সময় আপনার এই নকশাটি অঙ্কন করার জন্য প্রথমত আপনার প্রয়োজন হবে একটি সাদা খাতার পাতা আর একটি লাল কালি কলম। আর লাল কালি কলম দিয়ে কিন্তু নকশাটি অঙ্কন করতে হবে। লাল কালির জায়গায় কালো কালি কলম দিয়ে অঙ্কন করলেও কাজের ফলাফল পাবেন না, নীল কালি কলম দিয়ে অঙ্কন করলে কাজের ফলাফল পাবেন না। এক কথায় লাল কালি কলম দিয়ে নকশাটি অঙ্কন করতে হবে। তো ভিউয়ার্স, প্রথমত আপনি একটি সাদা খাতার পাতা সংগ্রহ করবেন আর একটি লাল কালি কলম সংগ্রহ করবেন। আর যাতে নকশাটি দাগগুলো টানতে যাতে আপনার সুবিধা হয় এবং যাতে সুন্দর হয় সেক্ষেত্রে আপনি একটি স্কেল সংগ্রহ করবেন। সংগ্রহ করে নেওয়ার পরে আপনি যে জায়গাটি আপনার জানা মতে পাক পবিত্র সেই জায়গায় বসে থেকে নকশাটি স্ক্রিনের দিকে দেখে সুন্দরভাবে অঙ্কন করবেন। স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করে অঙ্কন করবেন, যেখানে যেভাবে অঙ্কন করা আছে সাদা পেজে আপনারাও সেইভাবেই স্ক্রিনের দেখে দেখে লাল কালির কলম দিয়ে সাদা পেজে সুন্দরভাবে অঙ্কন করবেন। দিয়ে নকশাটি অঙ্কন করবেন। অঙ্কন করার পরে নকশাটি সুন্দরভাবে ভাঁজ করবেন। ভাঁজ করার পরে আপনি যে নারীকে আপনি পটাতে যাচ্ছেন এবং যে মেয়েকে আপনি পটাতে যাচ্ছেন এবং যে মেয়েকে আপনি পটায় নিজের ইচ্ছা মতো তার সাথে আপনি মিলন করতে যাচ্ছেন, সহবাস করতে যাচ্ছেন এবং যে মেয়ের পিছে পিছে এতদিন ধরে ঘুরছেন এবং যে মেয়েকে পটায় নিজের ইচ্ছা মতো তার দেহ আপনি ভোগ করতে যাচ্ছেন, সেই মেয়ের সাথে আপনাকে আপনার শরীরের যে কোনো একটি জায়গায় নকশাটি রেখে তার সাথে আপনাকে যাই দেখা করতে হবে। আপনি নকশাটা অঙ্কন করে নেওয়ার পরে সুন্দরভাবে ভাঁজ করে আপনার শরীরের যে কোনো একটি জায়গায় নকশাটি আপনি রাখবেন। রাখার পরে আপনার প্যান্টের পকেট হোক অথবা আপনার শার্টের পকেট হোক, এক কথায় আপনার শরীরের যে কোনো একটি জায়গায় রাখবেন। রাখার পরে আপনি যে নারীকে আপনি পটাতে যাচ্ছেন, যে মেয়েকে আপনি পটায় নিজের ইচ্ছা মতো আপনি ভোগ করতে যাচ্ছেন, সেই মেয়ের সঙ্গে আপনাকে যাই দেখা করতে হবে, তার সামনে আপনাকে যাই দাঁড়াইতে হবে। দাঁড়ানোর পরে শুধু তার দিকে তাকায় থেকে শুধু একবার বলতে হবে, অমুক আমার লাগি ছটপট করে ছুটে আয়। অমুকের জায়গায় শুধু তার নামটি বসাবেন। এভাবে একবার বলবেন, বলে এখান থেকে আপনি চলে আসবেন। আসার তার ঠিক 3 ঘন্টা পর সে নিজে থেকে আপনার কাছে এসে আপনাকে মিলন সহবাস করার কথা বলবে এবং সে আপনার বশে চলে আসবে এবং সে আপনার জন্য পাগল হয়ে যাবে। এবং তারপর থেকে আপনি যা বলবেন তাই শুনবে এবং যখন যেটা আপনার দরকার হবে তাকে শুধু মুখের কথা বলবেন, আপনার মুখের কথা সেটা বলতে দেরি হবে কিন্তু সে জিনিস করতে তার দেরি হবে না। আর তার রূপ জীবন আপনাকে সব কিছু উজাড় করে দিবে এবং টাকা পয়সা থেকে শুরু করে যখন যেটা আপনার প্রয়োজন হবে শুধু তাকে মুখের কথা বলবেন, আপনার মুখের কথা বলতে দেরি হবে কিন্তু সেইটাই তার পালন করতে দেরি হবে না। আর রূপ জীবন আপনাকে সব কিছু উজাড় করে দিবে, মিলন সহবাস করার কথা সে নিজে থেকে বলবে। আর এটা কেউ জানতে পারবে না, কেউ বুঝতেও পারবে না। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন না, দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।